আসসালামু আলাইকুম সবাইকে। তো দুই হাজার চব্বিশ সালে কিভাবে সঠিক নিয়মে সঠিকভাবে একটা ডিয়ার বল নির্ণয় করবেন যে এটা আসলেই ভালো বল এবং অরিজিনাল বল, তারই বেসিক কিছু টিপস দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। আসলে বিগত এই ইউটিউব চ্যানেলে আমি বিগত অনেক আগে তিন চারটে ভিডিও দিছি, দেখছে অনেক সাড়া পাইছি আপনাদের কাছ থেকে, যে আপনারা অনেক উপকৃত পাইছেন। কিন্তু এখন আগের যে এখন আপনারা যেরকম চিনছেন যে এটা অরিজিনাল বল এভাবে চিনে, তখন আবার আরেক কোম্পানিগুলি এরকম সিস্টেম করছে যে বলগুলি আবার এইরকম টাইপের এরকম কোড দিয়ে যাতে বলগুলি ছাড়ছে যেন কপি বল এবং অরিজিনাল বল। আসলে কপি অরিজিনাল কিছুই না, মানে বলটা কোনটা বেশি ভালো আর কি। তো সবগুলি বল ভালো, তবে তার থেকে বেশি ভালো এই বলগুলি কোনটা বেশি ভালো এবং কোনটা অরিজিনাল হিসেবে আপনারা জানেন। আসলে প্রচলিত আছে যে ডিয়ার বলের মধ্যে যে অরিজিনাল আর কপি, আসলে অরিজিনাল কপি বলতে কিছুই নেই, মানে হচ্ছে সার্ভিসটা কোনটা ভালো, ডিয়ার বল সবচেয়ে কোনটা বেশি ভালো হবে, মানে আপনারা আপনাদের ভাষ্যমতে যে কোনটা অরিজিনাল ডিয়ার বল তা কিভাবে চিনবেন একটা দোকান থেকে যেখান থেকে কিনেন, যেন আপনার টাকাটা হালালভাবে এবং সঠিকভাবে এটা টাকাটার উসুল আপনারা তুলতে পারেন বলটার, তারই আমি এই তার জন্য এই ভিডিওটি করা। তো প্রথমে বলগুলি ডিয়ার বলগুলি আসলে এরকম পলিতে থাকবে। তো পলি থেকে আপনারা প্রথমে দেখবেন, খুলবেন। আমি সম্পূর্ণ ফার্ম দিছি না, মানে হাওয়া ছাড়াই দেওয়া আছে, কারণ এটা আপনাদেরকে বোঝাইতে আমার একটু সহজ হবে, তার জন্য আমি হাওয়া দেইনি বলটিতে। তো এই এইরকমভাবে বলগুলি আপনার থাকবে। এই যে দুটো বল, বলের মধ্যে আপনার আসলে অরিজিনাল বলটা আর ডিয়ার বল কপি বলটা যেভাবে বলি, এই এই বলটা একটু হোয়াইট থাকবে আর এই বলটা একটু হোয়াইট থাকবে না, দধি কালারের মতো একটু ডিপ কালার থাকবে হোয়াইটের মাধ্যমে, অ্যাশ অ্যাশ কালার না, এটা একবার একটা হলুদ বর্ণের কিংবা আপনার দধি কালার টাইপের থাকবে। কিন্তু আসলে এটা দধি কালারের মতো আসে অনেক সময়, অনেক সময় হোয়াইট কালারেরও আসে। তবে সম্পূর্ণভাবে আগে বলেছিলাম যে একটা কোড দিবে, এই কোডটা দেখে আপনারা চিনবেন। এটা আসলে এই যে ফোর ফোর ওয়ান সিক্স, আসলে এই বলটা এখন ফোর ফোর ওয়ান সিক্স, এই বলটা আসলে এখন কপি, আর এটা হচ্ছে এখন অরিজিনাল আছে, এখানে মুখে কোড দেওয়া আছে ফোর সিক্স ওয়ান সিক্স। এই বলটা এখন বর্তমানে অরিজিনাল এবং আমাদের কাছে এটা সবচেয়ে ভালো বল মনে হয়েছে এবং এটার কোয়ালিটি অনেক ভালো। এখন যে বৃষ্টিপাত, আর বৃষ্টিপাতের মধ্যে সবচেয়ে বেশিরভাগই বলগুলি ক্ষতিগ্রস্ত হয়, কারণ বৃষ্টির পানিতে এগুলি যেহেতু আঠা জাতীয় জিনিস দিয়ে তৈরি করা, তো তার অনুপাতে আপনার আঠা জাতীয় জিনিস দিয়ে পানিতে পড়ে, তা বারবার পড়ে, তখন আপনার আঠাটা যদি নর্মাল কোয়ালিটির হয় এবং সোলগুলি যদি নর্মাল কোয়ালিটির হয়, তাহলে আসলে বলগুলি এর চামড়াগুলি তাড়াতাড়ি উঠে যায়। আর তাড়াতাড়ি উঠে গেলে আপনার বলগুলি খেলতে বেশি একটা আপনার কমফোর্ট বোধ হয় না, বলগুলি টেম্পার নষ্ট হয়ে যায়। তো প্রথমে আপনারা দেখেন যে এন পাঁচশো বত্রিশ এ ডিয়ার বলটা কোথায় আছে, এই যে এখানে, এই যে এই চিহ্নটা। হ্যাঁ, তো আপনি কপিতেও দেখবেন এন পাঁচশো বত্রিশ এ এই বলটা এখানে দেওয়া আছে।
তারপরে অনেক দোকানদার আসলে অনেক দোকানদার বলে যে মুখটা খোদাই করা থাকলে, এই লেখাটা মুখটা খোদাই করা থাকলে যে অরিজিনাল, কিন্তু তা না। এটা কিন্তু আসলে বলটার কোয়ালিটি অনেক ভালো, কিন্তু এইটার তুলনায় ততটা ভালো না। তার মানে এটা আমরা আপনারা কপি হিসেবে বলতে পারেন, তাহলে আমরা কপি হিসেবে বলি যাতে আপনারা বোঝার স্বার্থে। তো এটা কপি হিসাবে আমরা গণ্য করলাম আর কি, যেটা নিয়ে একটু নর্মাল কোয়ালিটি। তো এটা হচ্ছে কপি আর এটা হচ্ছে অরিজিনাল। তো তারপরে আপনি যখন, এটা আমি অন্য ভিডিওতেও বলেছি, এইভাবে চাপ দিবেন, এই যে বলটা এইভাবে চাপ দিবেন জোরে, এই যখনই ফুলা থাকবে না, আপনি আগে চাপ দিয়ে দেখবেন যে বলটা কতটুকু হার্ড, আর এই বলটা চাপ দিবেন দেখবেন কতটুকু হার্ড। তো এই বলটাও কিছুটা শক্ত আগের তুলনায়, তবে এই বলটা এটার তুলনায় নরম। মানে কি আপনি এভাবে সহজভাবে চাপ দিবেন, মানে সহজভাবে এটা আপনার কি হবে, মানে এই যে চিপকাবে, আপনার হাতের সাথে মুলায়ম হয়ে যাবে, নরম প্রকৃতির হয়ে যাবে। আর এটা যখন আপনি চাপবেন একটু হার্ড হবে, দুই হাতে দিতেছি দেখেন, তারপরেও আমার একটু প্রেশার ক্রিয়েট হচ্ছে, আর এটা এক হাতে দিতেছি কোনো প্রেশার ক্রিয়েট হচ্ছে না, মানে এটার সোলটা একটু হার্ড। তার মানে এটাই অনেক ভালো বল এবং অরিজিনাল বল, এটা আপনি বলতে পারেন যে এটা বাজারের মধ্যে অনেক ভালো বল। তারপরে এখন বর্তমান পর্যন্ত দুই হাজার তেইশ বাইশ চলে গেছে, চব্বিশে আপনার এই সঠিকভাবে এইখানে মুখটার মধ্যে এই যে এখানে যেই কোডটা দেওয়া থাকবে, এটা আসলে এক এক মানে এক এক শিপমেন্টে যারা ইম্পোর্ট করে এক এক শিপমেন্টে এক একটা কোড দেওয়া থাকে। তবে এখন পর্যন্ত এই যে এখানে মুখটাতে যেইগুলি যেই বলটাতে কোড দেওয়া থাকবে মুখে, এই যে যেখানে পাম দেয় এখানে যদি থাকে, নর্মাল একটা বেসিক নিয়ম এটাই বা বুঝতে পারেন যে আপনি অরিজিনাল বল। আপনি চাপ দিয়েও যদি না বুঝতে পারেন তাহলে চাপ দিয়ে তারপরে এটার মধ্যে দুইটা মিলাবেন, দেখবেন যে এখানেও কোডটা আছে, তারপরে এখানে চাপ দিবেন, যদি দেখেন যে এটা আছে তার মানে এটা আপনি মোটামুটি শিওর হতে পারেন বলটা ভালো এবং কি অরিজিনাল বল। আর এখানে দেখবেন এটার মুখটাতে কোড নাই, এটার এইখানে কোড, মানে এখানে বলতে কি মুখটার সাইডে যেগুলো দূরে থাকবে কোড, এটা আপনি মোটামুটি বলতে পারেন যে এটা আসলে বলটার কোয়ালিটি এটার তুলনায় একটু নিম্ন, মানে কপি বলতে পারেন। আবার আপনি এগুলি এই সাইড দিয়ে যদি যে জোড়াগুলি দেখেন, এই সাইড জোড়াগুলি দেখেন, এই সাইডের জোড়াগুলি দেখেন একটু হলেও ফাঁকা থাকবে, ক্যামেরায় আসতে কিসে কিনা আমি জানি না, এই সাইডটা একটু ফাঁকা থাকবে। আর যেটা অরিজিনাল বল, আসলে অরিজিনাল বল তো অরিজিনালি, ভালো বল তো ভালো বলি। দেখুন এইখানে কোনো ফাঁকা নেই, একবার সম্পূর্ণ রূপে একটার সাথে একটা চিপ খেয়ে লেগে আছে আঠার মতো একবারে। এটাতে ভালো গাম এবং কি এটার কোয়ালিটিটা অনেক ভালো দেখতে, মানে কি একবার স্মুথ আকারে আপনার এক একটা জোড়া এক এক রকম ভাবে মানে নাই, একবারে সুন্দরভাবে এক একটা এক একটার সাথে মিলে আছে, কোনো ফাঁকা নেই, কিছুটা উনিশ বিশ থাকতে পারে, এগুলি ভালো বল। তো এইরকম ভাবে আপনি একটা সঠিকভাবে বেসিকভাবে দেখতে পারেন। তারপরে আপনার এই যে এখান থেকে এরকম একটা ব্লেডের একটা পোস্ট দেখতে পাবেন। এই যে আমি ক্যামেরা আসতেছে কিনা জানি না, এই যে ব্লেডের পোস্ট, মানে ব্লেডের পোস্ট না, মানে একটা দাগ থাকবে। এই যে এখান থেকে একবারে রাউন্ড শেপ আকারে এই দিক পর্যন্ত আসবে। এই যে দেখুন এখানে এই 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 যে এখানে একটা আছে দাগ, এই যে দাগ, এই যে দাগ, অনেকগুলিতে থাকতেও পারে নাও থাকতে পারে। তার মানে না থাকলে যে কপি তা না, একটু বেশি কম থাকতে পারে। তারপরে আপনি আরেকটা জিনিস দেখতে পারেন, অনেক ডিয়ার বল ডিয়ার লেখার পরে এইখানে আরটা থাকে না, অনেক বলেই থাকে না, কিন্তু এখানেও আরটা থাকে না। তারপর কিন্তু এইখানে আর থাকে না, এটাতে আর থাকে না, আবার অনেকগুলিতে থাকে। যেটাতে এইখানে আর থাকে না, এটা হচ্ছে এইটার থেকে আরো কপি বল, এটা তো অরিজিনাল, তারপর এটার তুলনায় এটাও ভালো বল, মানে দুইটাই ভালো বল, ভালোর মধ্যে এটা সেরা বল, মানে এটাতে আমরা অরিজিনাল বলতে পারি। আর এটা কপি, কপি হিসেবে গণ্য করতে পারি, কিন্তু কপির মধ্যে আপনার আরেকটা বল আছে, এখানে আর থাকবে না। হ্যাঁ, তো এখানে দেখবেন দুটাতে আর, তার মানে দুটো ভালো বলের মধ্যে এটা অরিজিনাল বল। হ্যাঁ, তারপরে এটা কপি বল। তারপর আরেকটা ভাবে আপনি দেখতে পারবেন যে এইখানে প্রিমিয়াম কোয়ালিটি, আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না ক্যামেরাতে, এই যে এখানে প্রিমিয়াম কোয়ালিটি বলটাতে লেখা আছে। হ্যাঁ, আর এখানে লেখা আছে সুপ্রিম কোয়ালিটি, অর্থাৎ সুপ্রিম কোয়ালিটির থেকে প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো। আপনি বেসিক ভাবে দেখতে পারেন, যেখানে প্রিমিয়াম কোয়ালিটি লেখা থাকবে, অর্থাৎ এই বলটাই হচ্ছে অরিজিনাল বল এবং ভালো বল। এটার মধ্যে আবার আসলে কি সুপ্রিম যেহেতু আছে, এই এই বলটার মধ্যে সুপ্রিমও আসে, তো সুপ্রিম বলটাও আপনার অরিজিনাল বল, তারপরে সুপ্রিম ছাড়াটাও অরিজিনাল বল। আপনার সবচেয়ে বেসিক এবং সবচেয়ে কার্যকরী টিপস টিপস হচ্ছে আপনার এ টিপস হচ্ছে এখানে চাপ দিয়া যেটা নিয়ে হার্ড মনে হবে, আর মুখটার কাছে যেটার কোড থাকবে, এই দুইটা নিয়ম যেটাতে মিলে যাবে। আর যদি প্রিমিয়াম কোয়ালিটিটা মিলে যায় তাহলে সোনায় সোহাগা, এবং এটাই ধরে নেবেন একবার অরিজিনাল বল। তবে প্রিমিয়াম কোয়ালিটি ছাড়াও আপনার এখানে যে আপনার সুপ্রিম কোয়ালিটি থাকে, এটাও অরিজিনাল হবে। তবে এই চাপ দেওয়ার পরে এখানে কোডটা দেওয়ার পরে যদি দেখেন সুপ্রিম কোয়ালিটি, তাহলেও বলটা ভালো এবং অরিজিনাল বল। কিন্তু এখানে যদি কোডটা না থাকে তাহলে মনে করবেন যে এখন বর্তমান পর্যন্ত চব্বিশ পর্যন্ত কপি বল। আবার যখন নিয়ম চেঞ্জ হবে, বিভিন্ন ইম্পোর্টাররা বিভিন্ন টেকনিকে বল আনবে, যখন আমাদের কাছে মনে হবে যে এই বলটার কোয়ালিটি লিক আছে, তাহলে আবার কিভাবে সঠিকভাবে চিনবেন তার জন্য আমি আবার পরবর্তীতে এই ডিয়ার অরিজিনাল বল কিভাবে চিনবেন তার ভিডিও নিয়ে আসবো। আর যদি আপনাদের এই বলটি আপনাদের আমাদের কাছ থেকে নিতে ইচ্ছে হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সম্পূর্ণ বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোভাইড করে থাকি। এবং আপনার যদি এই টি শার্টটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের কাছে ইনবক্স করতে পারেন, আমরা এই টি শার্টটিও বিক্রি করতে পারি। আমাদের এই ফেসবুক পেজ আছে, ওখানে লিঙ্কে বা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে বলতে পারেন, আমরা এই সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা ব্ল্যাক টি শার্ট আমরা প্রোভাইড করতে পারবো সম্পূর্ণ মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
একশো ষাট জিএসএম ম্যাশ ফেব্রিকের মধ্যে নিতে পারেন চাইলে আমাদের কাছ থেকে। এখানে ইকে লেখা থাকবে, কোনো কোনো সময় এই লিয়াটগঞ্জ খেলাঘর লেখা থাকবে, কোনো কোনো সময় এডিডাস লেখা থাকবে। যে লোগোটা থাকে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে আপনার বন্ধুকে দেখার জন্য একটু শেয়ার দিবেন।